উৎসব মুখরতায় দেশজুড়ে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। ঈদের নামাজের পর কোলাকুলি আর পারস্পরিক কুশল বিনিময়ে উৎসবের আমেজে ছড়িয়ে পড়ে। কেউ সন্তানের হাত ধরে, আবার কেউ বৃদ্ধ পিতাকে সাথে নিয়ে হাজির হয়েছেন ঈদের নামাজ পড়তে। ভেদাভেদ ভুলে সবাই মিলে সামিল হয়েছেন এক কাতারে। কাঁধে কাঁধ রেখে নতুন পোশাকে সমান্তরালে দাঁড়িয়ে নামাজ আদায় করেন মুসল্লিরা। নামাজ শেষে সৃষ্টিকর্তার কাছে ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। পরে বুকে বুক মিলিয়ে হৃদয় উষ্ণতায় প্রীতির বন্ধনে আবদ্ধ হন সবাই। গণঅভ্যুত্থানের পর প্রথম ঈদে মানুষের ছিল বাড়তি আনন্দ উৎসব। সকল ভেদাভেদ ভুলে দেশকে আরও এগিয়ে নেওয়ার প্রত্যয় জানান ঈদে নামাজ পড়তে আসা মুসল্লিরা। S I Suman, Rangpur top, Dhaka.